হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। আজকে কথা বলবো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কি কি কাগজপত্র জমা দিতে হবে, কিভাবে জমা দিবেন, কাগজপত্র সত্যায়িত করতে হবে কিনা, বিস্তারিত তথ্যগুলো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তাহলে বিস্তারিত জেনে কিন্তু আপনি খুব সহজেই আপনার কাগজপত্রগুলো জমা দিতে পারবেন। তো চলুন আমরা জেনে আসি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এনটিআরসিএ এর কার্যালয়ে যেসব কাগজপত্র জমা দিতে হবে তার বিস্তারিত তালিকাগুলো। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এনটিআরসিএ এর কার্যালয়ে যেসব কাগজপত্র জমা দিতে হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট জমা দিতে হবে। একই সাথে অর্জিত সনদের নম্বরপত্র জমা দিতে হবে। আগামী সাতই জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে এসব কাগজপত্র জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে, প্রার্থীদের সশরীরে এনটিআরসিএ এর কার্যালয়ে উপস্থিত হয়ে সার্টিফিকেট এবং নম্বরপত্র জমা দিতে হবে। সকল কাগজ সত্যায়িত করে জমা দিতে হবে। সত্যায়িত করা না থাকলে কাগজপত্র জমা নেওয়া হবে না। জানা গেছে, প্রার্থীদের এসএসসি, দাখিল, এইচএসসি, আলিম বা সমমান, স্নাতক, স্নাতকোত্তর এবং শিক্ষক নিবন্ধনের সনদ ও নম্বরপত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। একই সাথে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপিও জমা দিতে হবে। কারো কোনো কাগজপত্র পাওয়া না গেলে ওই প্রার্থীকে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে না। গত এগারোই জুন পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হয়। এতে নিয়োগের সুপারিশ পান বাইশ হাজারের বেশি কিছু প্রার্থী। যদিও সাতানব্বই হাজারের বেশি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এনটিআরসিএ। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদনের গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। প্রিয় ভিউয়ার্স, এই ছিল এনটিআরসিএ এর একটি গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ পেয়েছেন তাদের কি কি কাগজপত্র জমা দিতে হবে, কিভাবে জমা দিতে হবে তার একটি বিস্তারিত তথ্য জানিয়ে দিলাম। মনে রাখবেন, কাগজপত্রগুলো কিন্তু সবগুলো কাগজপত্র সত্যায়িত করে আপনাদেরকে জমা দিতে হবে এবং সশরীরে অর্থাৎ আপনাকে নিজে গিয়ে এনটিআরসিএ এর কার্যালয়ে কাগজপত্রগুলো জমা দিতে হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট ভিডিওতে। সেই পর্যন্তই আল্লাহ হাফেজ।